স্বামী স্ত্রীর কথা যতক্ষণ পর্যন্ত চার দেয়ালের মাঝে থাকবে, ততক্ষণ পর্যন্ত সম্পর্কের মান বজায় থাকবে। মাথায় রাখবেন, যখনই হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের প্রবলেমের কথা চার দেয়ালের বাহিরে যাবে, তখনই বুঝবেন এই সম্পর্কের দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে। আরে ভাই, আমার ওয়াইফ, এটা আমার ওয়াইফ, যত খারাপ হোক ওইটা আমার বউ, আমার স্বামী আমার স্বামী, ও খারাপ হলেও আমার স্বামী, ভালো হলেও আমার স্বামী। যত দ্বন্দ্ব হোক, যত মারামারি হোক, যত কাটাকাটি হোক, থার্ড পারসন আসতে পারবে না। আমাদের সম্পর্ক আমরা ঠিক রাখবো, আমাদের ঝগড়া আমরা সলিউশন বের করব। অতএব যেই হাজবেন্ড ওয়াইফের সম্পর্কে তাদের ইস্যু চার দেয়ালে থাকে, সেই সম্পর্ক জান্নাত পর্যন্ত যায়। আর যেই সম্পর্কের ইস্যু সমাজে গড়িয়ে যায়, থার্ড পার্সনের কাছে জড়িয়ে যায়, মাথায় রাখবেন সেই সম্পর্কে ভাঙন আসতে বেশি দিন সময় আর লাগবে না। ঠিক কিনা বলেন? অতএব প্রাইভেট রাখেন, সুস্থ থাকেন, সমাধান করেন, আপনার জীবনে বরকত দিবে একজন, বলেন সবাই, তিনি কে?